আসসালামু আলাইকুম মুহাম্মদ বুকশপ চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন আজ আমাদের আলোচনা বিষয় হল রমজানের রোজা না রাখার ভয়াবহ শাস্তি সম্পর্কে রোজা ইসলামের পঞ্চস্তম্ভের অন্যতম আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহ আলাহি ওয়াসাল্লাম এর উম্মতের উপর রমজানের রোজা ফরজ করেছেন পূর্ববর্তী উম্মতের উপরও রোজা ফরজ ছিল রোজার সুফল হল এর মাধ্যমে তাকুয়া বা আল্লাহবিতি লাভ হয় পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে হে মুমিনরা তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর যেন তোমরা আল্লাহবিরু হতে পারো সুরা বাকারা আয়াত এক একআ রোজা ইসলামের স্তম্ভ রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাম রোজাকে ইসলামের স্তম্ভ ঘোষণা করেছেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহ আনহু বলেন আমি রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি পাঁচটি জিনিসের উপর ইসলামের বুনিয়াদ রাখা হয়েছে সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া অন্য কোনও মাবুদ নেই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল নামাজ কায়েম করা যাক রোজা রাখ শহীহ বুখারি হাদিস আত রোজা ত্যাগ করা কবিরা গুনা শরীয়ত অনুমোদিত কারণ ছাড়া রোজা ত্যাগ করা কবিরা গুনা কেননা আল্লাহর নির্দেশ হল রমজান মাস এতে মানুষের দিশারি এবং সৎপথের স্পষ্ট নিদর্শন ও সত্যাসত্যের পার্থক্যকারী কোরআন অবতীর্ণ হয়েছে সুতরাং তোমাদের মধ্যে যারা এই মাস পাবে তারা যেন এই মাসে রোজা পালন করে কেউ অসুস্থ হলে বা সফরে থাকলে অন্য সময় এই সংখ্যা পূরণ করবে সুরা বাকারা আয়াত আতপাত, সুতরাং যে ব্যক্তি ব্যক্তিশ্বরীয়ত অনুমোদিত কারণ ছাড়া রোজা ত্যাগ করল সে ইসলামের রোকন ও ফরজ বিধান ত্যাগ করল সে কবিরা গুনাহ করল একটি কবিরা গুনাহই মানুষের জাহান্নামী হওয়ার জন্য যথেষ্ট রোজা না রাখার ভয়াবহতা তা রমজানের রোজা না রাখার ভয়াবহ শাস্তি সম্পর্কে রমজানে রোজা না রাখার যেসব শাস্তি বর্ণিত হয়েছে তার মধ্যে তিনটি ভয়াবহ দিক হল এক কুফরি সদিশ কাজ শরীয়ত অনুমোদিত কারণ ছাড়াই যারা রমজানের রোজা ত্যাগ করে তারা কুফরি সদিশ কাজ করে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহ আনহু বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহ আলাহি ওয়াসাল্লাম বলেন ইসলামের হাতি যে ব্যক্তি তার একটি ত্যাগ করল সে এমন অবিশ্বাসীতে পরিণত হল যার রক্তপাত বই সেগুলো হচ্ছে আল্লাহ ছাড়া কোন উপাস্য নেই বলে সাক্ষ্য দেওয়া ফরজ নামাজ ও রমজানের রোজা মাজমাউল জাওয়াই মুসলিম হওয়ার ব্যাপারে সংশয়ে ইমাম জাহাবি রাহমাতুল্লাহ মুমিনদের কাছে এ কথা প্রমাণিত যে ব্যক্তি কোনো অসুস্থতা ও শরীয়ত অনুমোদিত কারণ ছাড়া রোজা ছেড়ে দেয় সে মদ্যপ ও ব্যবিচারকারীর চেয়েও নিকিষ্ট বরং তারা তার ইসলামের ব্যাপারে সন্দেহ করে এবং তাকে জিন্দিক তথা ধর্মদ্রোহী বলে সন্দেহ করে পৃষ্ঠাছয় চা তিন জাহান্নামে নামে ভয়াবহ শাস্তি আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহ আনহু বলেন আমি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি একবার আমি ঘুমিয়েছিলাম এ সময় দুজন মানুষ এসে আমার দুই বাহু ধরে আমাকে দুর্গম পাহাড়ে নিয়ে গেল সেখানে নিয়ে তারা আমাকে বলল পাহাড়ে উঠুন আমি বললাম আমার পক্ষে সম্ভব নয় তারা বলল আমরা আপনার জন্য সহজ করে দিচ্ছি তাদের আশ্বাস পেয়ে আমি উঠ সেখানে প্রচণ্ড চিৎকারের শব্দ শোনা যাচ্ছিল আমি জিজ্ঞাসা করলাম এটা কিসের শব্দ তারা বলল এটা জাহান্নামিদের চিৎকার এরপর তারা আমাকে এমন কিছু লোকের কাছে নিয়ে গেল যাদের পায়ের টাকনুতে বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে তাদের গাল ছিন্ন ভিন্ন এবং তা থেকে রক্ত প্রবাহিত হচ্ছে আমি জিজ্ঞাসা করলাম এরা কারা তারা বলল এরা হচ্ছে এমন রোজাদার যারা রোজা পূর্ণ করার আগে ইফতার করত সহি হিবনে হিব্বান হাদিস সাত সাতচার এক, রমজানের রোজানারা রোজা ভানার প্রতিবিধান প্রকৃতপক্ষে ফরজ এমন সময় মতো পালন না করার কোন পরিপূর্ণ প্রতিবিধান নেই কেননা ব্যক্তি সময় মতো ইবাদত না করলে যে ফজিলত ও মর্যাদা থেকে বঞ্চিত হয় তা কখনো ফিরে পাওয়া সম্ভব নয় হাদিসে এমনটি ইঙ্গিত করা হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত যে ব্যক্তি প্রয়োজন ও রোগ ছাড়া রমজানের একটি রোজা ভেঙে ফেল তার সারা জীবনের রোজা দ্বারাও এ কাজা আদায় হবে না যদিও সে সারা জীবন রোজা পালন করে সুনানে তিরমিজি হাদিস সাত দুই তিন তবে ফকিহ আলেমরা বলেন ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে রোজা ত্যাগ করে তবু তার প্রতিবিধান আছে এই প্রতিবিধান তার পাপমুক্ত হওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখে তারা বলেন প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে অদ্যাব্দি রমজানের যত রোজা ছুটে গেছে তার জন্য তাওবা করবে এবং আনুমানিক হিসাব করে তার কাজা আদায় করতে হবে কাজা লাগাতার করা আবশ্যক নয় বার্ধক্য বা কোনো কারণে কাজা না করতে পারলে ফিদিয়া দেবে স্বাভাবিক অবস্থায় ইচ্ছাকৃত যত রোজা রেখে নষ্ট করা হয়েছে প্রত্যেক রোজার জতে হবে রোজা রাখার সামর্থ্য না থাকলে প্রত্যেক রোজার জন্য এক ফিতরা পরিমাণ কাফফারা দেবে ফাতাওয়ায়ে হিন্দিয়া এক দুই শূন্য পাঁচ ফাতাওয়ায়ে ফকিহুল মিল্লাত দুই চার ছয় চার রোজা রাখার পুরস্কার বিপরীতে কোনো ব্যক্তি যদি নিষ্ঠার সঙ্গে রোজা পালন করে তার জন্য সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম এর ঘোষণা হল যে ব্যক্তি বিশ্বাস ও নিষ্ঠার সঙ্গে রমজানের রোজা রাখে তার পূর্ববর্তী পাপ ক্ষমা করা হয় শহীহ বুখারি হাদিস এক নয় শূন্য এক আল্লাহ সবাইকে সঠিকভাবে রোজা রাখার তাওফিক দিন